মদিনার জমিনে সব চাইতে গরিব সাবির নাম ছিল সৈদনা বেলাল আল হাবাসি রবি আল্লাহ বিশ্বনবীর খাস মোয়াজিন ইথিওপিয়া থেকে ইসলামের সুশীতল ছোয়ায় এসে মদিনায় বিশ্বনবীর হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়েছে দেখতে ছিল কুচকুচে কালো কিন্তু হৃদয়টা ছিল সাদা মদিনার সবচাইতে গরিব সাহাবি লজ্জাস্থান ঢাকার মতো একটা লুঙ্গি ছিল না শুধু আমাদের ঢাকার মতো আছে লজ্জাস কেউ নাই তার মানে আল্লাহ আমাদের অনেক দিয়েছে ঠিক কিনা মদিরার সবচেয়ে গরিব সাহাবিন নাম বেলাল রাজি আল্লাহ জালান লজ্জাস্থানটা ঢাকার কাপড় ছাড়া তার কিছু ছিল না ওই বেলাল রাদী আল্লাহ তা আলাহকে ডেকে বললেন আং ফেকিঁয়া বেলাল ও বেলাল তুমি আল্লাহর রাস্তায় দান করো আং ফেকিঁয়া বেলাল লা তাক শামিন জিলা আরশি একলা আলা ও বেলাল আল্লাহর ধনভাণ্ডারে কমতি নাই তুমি দান করো তোমারও পারায়া দিবে কে যে বেলাল রাদী আল্লাহ তাআলা লুঙ্গিটা পরা ছাড়া আর কোনো সম্পদ ছিল না লুঙ্গিটা এক সম্পদ আর কিছু নেই ওই বেলাল খুব বলেছেন দান করো বেলাল কিপটাবি করো না যে রবের সন্তুষ্টির জন্য তুমি দান করবা ওই রবের কোনো কমতি নাই ঘাটতি নাই গোটা বিশ্বে সবার সব ডিমান্ড পূরণ করে দিল যার যত চাহিদা সব দিয়ে দিলো আমার আল্লাহর ধন ভান্ডারের এক ইঞ্চিও কমবে না এজন্য জন্য প্রথম বৈশিষ্ট্য দিন

يدي الله مثل الذين ينفقون في سبيل الله كمثل حبه أنبتت سبع سنابل في كل سنبلة مئة حبه والله يضاعف لمن يشاء والله واسع عليم سبحان الله بولي. আল্লাহর রাস্তায় দানের দৃষ্টান্ত চারাগাছের মতো যেই চারাগাছ রোপণ করে দিলে সেখান থেকে শীষ শীষ গজায় ওই থেকে থেকে প্রতিটা হয় শত দানা মানে সাতটা সাতটা আপনি এক টাকা দান করলে আল্লাহ সাত গুণ একশো গুণ থেকে সাতশো গুণ বাড়ায় দিবে আল্লাহর প্রাচুর্যতার কোনো কমতি নাই আল্লাহর ভান্ডারে কোনো ঘাটতি নাই আছে এজন্য দিতে হবে কি করতে হবে দিলে নতুন করে আসে না দিলে আসে না বিশ্বাস হয় অনেকে বিশ্বাস করে না আল্লাহ বলেন দাও দিলে আমিও দেব অনেকে আমরা ধরে রাখি ধরে রাখি দেখে নতুন কিছু আসে না আপনার হাতে পাঁচ কেজির একটা বস্তা তো এটা ধরে রাখলে আরেকটা নিতে পারবেন এটা ফালাই দিলে না দশ কেজি ধরতে পারবেন কথা কয় না 5 কেজি রেটা দিয়ে দেন 20 কেজি আসবে 20 কেজি রেটা দিয়ে দেন 40 কেজি আসবে আর 5 কেজি ধরে রাখলে নতুন কিছু আসবে না আনফিক ইবনা আদম আনফিক আলাই হে বনি আদম দান করো তুমি দিলে আমি তোমারে দিব সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ তবে এই দানটা গোপনে হলে ভালো প্রকাশ্য দান করলে আল্লাহ কবুল করে কিন্তু গোপনে করলে বেশি খুশি হয় কে গোপন দান আল্লাহ তালার রাগ আর ক্রোধ যদি আপনার উপর থেকে থাকে গোপন দান আল্লাহর ক্রোধ আর রাগ কে কমিয়ে দেয় গোপন দান করলে আল্লাহ খুশি হয়ে যায় আল্লাহর যদি কোনো রাগ গোসা ক্রোধ থাকে আপনার উপর এটা কমে যাবে সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তালা আরো সে নিচে ছায়া দিবেন কেমতের দিন যেদিন সে ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না এর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি রজলুন তাসাদ্দাকা বেসাদাকা হাত চালা তা আলা মুসীমা লুফমা তুং ফেকুইয়া মি নু শ্রেণীর ব্যক্তি সাত শ্রেণীর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি যারা আর শ্রেণীর চেয়ে ছায়া পাবে যে ব্যক্তি গোপনে দান করে কত গোপনে দান হাত কি দিছে বাম হাত টের পায় তার মানে অনেক গোপনে দান করেছে এই গোপনে দান করলে খুশি হয় কেন্দল্ল بينك أنت وبين الله هل لك صدقات تخفى لا يعلمها إلا الله هل لك سر عند الله بينك أنت وبين الله هل لك صدقات تخفى লা ইয়া আলামু হাই ইল্লা আল্লাহ সুবহানাল্লাহ কোরে আল্লাহ তোমার আর তোমার রবের মাঝে গোপন কোনো ডিলিংস আছে কি যেটা তুমি আর তোমার রব শুধু জানো তোমার জীবনে এমন গোপন দান আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি ওই দানগুলোকে পছন্দ করে কে যারা দুনিয়ার বকে স্বচ্ছল এবং অস্বচ্ছল অবস্থায় দান করে কিয়ামতের দিন নামা দেখে তার অবাক হয়ে যাবে বলবে আল্লাহ এত ভালো কাজ আমি দুনিয়ায় করি নাই হয়তো এটা আমার আমলনামা নয় ফেরেশতারা ভুল করে অন্যের আমলনাম আমাকে দিয়ে দিয়েছে আল্লাহ বলবে না আমার ফেরেশতারা ভুল করে না ফেরেশতরা ভুল করে নাকি তোমার আমলনামাই তোমার হাতে পৌঁছেছে দানকারী বলবে আল্লাহ এত ভালো কাজ আমি করি নাই কি করে এত আমলের পাহাড় আল্লাহ বলবে ওই যে আমার খুশির জন্য আমার ভালোবাসা বুকে যে তুমি দান করেছো ওই দানের পাহাড় পরিমাণ বড় করে আমি আল্লাহ নিজ পরিমাণে তোর ঢুকিয়ে দিয়েছি সেই বর্ণনা কামাই আহাদুকুম হাদুকুম আহু তোমরা তোমাদের গাভি যেমনি পালো বাসুর পালন কারা কারা দেখি আল্লাহ অনেক গরু টরু আছে এলাকায় ছাগল পালন কারা কারা ওট পালন কারা কারা দেখি ওট নাই তো আল্লাহ রাসুলাম বললেন তোমরা যেমনি ওটের বাচ্চা পালো বাছুর পালো পেলে পোষে যেমনি বড় করো তোমার ওই ছোট্ট দান ওই দানটা যেহেতু আমার খুশির জন্য দিয়েছিলা ওইটারে আমি পালছি তোমরা যেমনি বাসুর পালছ আমি আল্লাহ তোমার ছোট্ট দানের সাহবটাকে পেলেছি পেলে পুষে ইয়া বড় অহুত পাহাড়ের সমান করে এরপরে তোমার আমল নামায় উঠাইয়া দিছি তা হলে মুত্তাকি বান্দার প্রথম গুণ তারা দান করে সর্বঅবস্থায় দান করতে হবে সুখের সময় করব ও ফিদরা দুঃখের সময় করব সুখের সময় যদি আমি বছরে 10000 টাকা দান করি দুঃখের সময় 10 টাকা তো দিতে পারব কথা বুঝেন নাই বুদাই কষ্টের সময় অল্প দিব কিন্তু দেয়ার ধারাবাহিকতাটা আমরা চালিয়ে যাব পারা যাবে হ্যাঁ এজন্য আল্লাহ বলেন আল্লাযিনা

সচ্ছল কিংবা অসচ্ছল যে অবস্থায় থাকুক না কেন তারা আমার রাস্তায় দান করে দান করলে খুশি হয়ে যায় কে সাদাকা করলে আপনারে পছন্দ করবে কে জাকাত দিলে পছন্দ করে কে দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত তোর দিল খুলবে পরে আগে খুলুক হাত দে জাকাত তোরা দে রে জাকাত দিল পরে খুলবে আগে হাত খুলতে হবে উপরের হাত নিচের হাতের চাইতে সেরা যে ব্যক্তি নেয় তারে আল্লাহ পছন্দ করে না যে ব্যক্তি দেয় তারে ভালোবাসে কে আল্লা রিনা ইউনফিকোনাফিস সার্রা ইউ দার রফ আমার মোত্তাকি বান্দারা সুখে দুঃখে সচ্ছল অসচ্ছল উভয় অবস্থায় আমার রাস্তায় দান করে তার মানে মোত্তাকি যদি নিজেকে মোত্তাকি হিসেবে এস্টাবলিশ করতে চান দান করার ধারাবাহিকতাটা অব্যাহত রাখতে হবে থামানো যাবে না একটা সময় ভালো যাচ্ছে আমার বেশি করে দিচ্ছি আবার সময় খারাপ যাচ্ছে কম করে দিব কিন্তু দিব দেওয়ার ধারাবাহিকতা থামানো যাবে কেউ এসে আপনার কাছে চাচ্ছে এই যে আপনি দিতে পারতেছেন এই তৌফিকটা দিল কে প্রাইভেট প্রাইভেট কারে চোরে চোর আপনি ঘুরে বেড়া জ্যামে গাড়ি আটকালে গ্লাসে এসে নক করে পথবঞ্চিত শিশুরা হা খেতে পায় না বৃষ্টিতে ভিজে ভাঙ্গা একটা থালা নিয়ে সা দুইটা টাকা দেন অনেকে ধমক দিয়ে তাড়িয়ে দেয় এই যে আপনি ধমক দিছেন ওরে প্রাইভেট কারে বসাইতে পারে কে আল্লাহ আপনার হাতে ভাঙ্গা থালা দিয়ে রাজপথে নামায় দিতে পারে কে এই জন্য আল্লাহ বললেন আমি দেয়ার মালিক তুমি দাও তুমি দিলে তোমার হাত আমি ভরে এটা বুঝা গেছে না মনে থাকবে কতক্ষণ হ্যাঁ কাল কি বুঝলা যাবে আসিবা হ্যাঁ আসবেন মনে থাকবে মনের কান দিয়ে শুনতে হবে এই কান না মনেও একটা কান আছে ওই কান দিয়ে শুনলে ভুলবেন না তাহলে মোত্তাকিদের প্রথম বৈশিষ্ট্য যেহেতু আমরা চাই হয়েত্তাকিদের প্রথম বৈশিষ্ট্য আমরা জানলাম যারা সুখে দুঃখে কি করে দান করলে বাড়ায় দেয় কে দৈরা রাখলে নতুন কিছু পাওয়া যায় ওটা সেরা দেন ওটা দিয়ে দেন তাহলে নতুন কিছুর ব্যবস্থা করবে কে তাহলে এটা বুঝে ফেলছেন না হজম হয়েছে হজম